আল্লাহ আমার সাহায্য করে। আল্লাহ যদি আমার সাহায্য না করতো আমি একটা ডিম 10 টাকা বিক্রি করতে পারতাম না। আপনি যত টাকার মালিক হন করতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না থাকে।
৩০ টাকায় কি এত পরিমাণে বিরিয়ানি দেওয়া সম্ভব কিনা আপনারা একটু কমেন্টে জানান।
নামে কি কামে পরিচয়, আপনি একবার খেয়ে দেখেন।
আল্লাহ চালায়, সবকিছুর মালিক আল্লাহ।
ভাই, আমরা বাসাবো থেকে আসছি।
পাইছেন ডিম? 20 টাকা দামের মুগলাই দেখেন, পুরাটার মধ্যে ডিম আছে, এখানে কোনো নয় ছয় নাই ভাই।
এই কম দামে এত ভালো খাবার কেউ দিতে পারবে না।
আল্লাহ আপনারা দিব, কোনোদিন শেষ হইব না। সারা পৃথিবী আল্লাহ চালায়, আল্লাহ আপনারা কেন চালাইতে পারবো না? এই মাদ্রাসায় অনেক লক্ষ লক্ষ ছাত্র মাওলানা হয়ে গেছে, আর লক্ষ লক্ষ মাওলানা আমার হাতে ঝালমুড়ি খাইছে, খিচুড়ি খাইছে।
সবার একটাই প্রশ্ন, এত কমে কি খাবার পাওয়া যায়, আদৌ কি সম্ভব?
এর মধ্যে আপনারা বলতেছেন অনেক লাভ, অনেক লাভ না, সীমিত পরিমাণ লাভ। এটা দিয়ে আল্লাহ আমারে চালায়। তা আমি কি না খেয়ে রয়েছি? আল্লাহ আমারে চালায়। চালানোর মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। আপনি আশেপাশে জনগণকে জিজ্ঞাসা করবেন, রাতের একটার পর যদি থাকে আমরা পলিথিনে বইরা আমাদের মতো অসহায় যারা আছে তাদের হাতে দিয়ে দিই। এই যে আমি বলবো,
এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সবচাইতে জনপ্রিয় খাবারের দোকান, সেটা হচ্ছে সেলিম ভাইয়ের খাবারের দোকান।
হ্যাঁ আপনি ওটা 11টা দিছি, একটা অফার দিছি।
আমার পাশে যিনি আছেন উনি হচ্ছে সেলিম ভাই।
এই মুগলাইটার দাম মাত্র 20 টাকা।
ডিম আছে ভাই ভিতরে?
এই যে ডিম আছে কিনা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি ক্যামেরা ফিট করেন, এই যে ডিম এলেন, পুরাটা মুগলাই ছিঁড়ে দিলাম, লন দেখেন, পাইছেন ডিম? 20 টাকা দামের মুগলাই দেখেন, পুরাটার মধ্যে ডিম আছে, এখানে কোনো নয় ছয় নাই ভাই।
কিভাবে দিচ্ছেন এত কমে?
আল্লাহ চালায়, সবকিছুর মালিক আল্লাহ, আমারে চালানোর মালিক আল্লাহ। এই দেন গরম খিচুড়ি, সেই আগের খিচুড়ি, খিচুড়ি, ডিম আর সামান্য একটু ভর্তা। এটার প্রাইস হলো 30 টাকা। যদি বলেন আপনি ডিম খাবেন না, ভর্তা দিয়ে খাবেন, তাহলে এটার প্রাইস হলো মাত্র 20 টাকা। এই দেখেন, এটা একটা নতুন আইটেম। এই আইটেমটা দেখেন, একটা চিকেন, 2 পিস আলু, একটা ডিম, এটার প্রাইস 60 টাকা, 60। একটা চিকেন, একটা ডিম, 2 পিস আলু, এটা 60 টাকা। চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি পার্সেলও একই সমান দাম। পার্সেল ওয়ান টাইমে দেই, এই যে আমাদের ওয়ান টাইম আছে, এই যে দেখেন আপনার সামনে। না না না, আলাদা কোনো টাকা নেই। এই যে দেখেন, এটা আমরা নতুন নামাইছি, সপ্তাহখানিক হয় নামাইছি।
কতদিন থাকবে এটা?
এটা আল্লাহর রহমতে যতদিন চলে কাস্টমারের চাহিদা অনুযায়ী রাখবো।
সেলিম ভাই, কত বছর হয়েছে এখানে আপনি দোকান?
এখানে 13-14 বছর হবে। বাড়ি গাড়ি দেন, আল্লাহ ফ্যামিলিটা ভালো দিছে, নাতি নাতকুর আছে, ছেলে মেয়ে আছে, বাড়ি গাড়ি কিছুই নাই। আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে শুক্রিয়া। বাড়ি গাড়ি নাই, তবে দিন মজুর খাটি খাই, আপনাদের দোয়া চাই। আমার যে কাজ শিখাই ওস্তাদ, উনি অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমার উনি অনেক কষ্ট করে কাজ শিখাইছে, আল্লাহ চালায়, ভালো চলে। এখানে স্টুডেন্ট আছে, মহল্লাবাসী আছে, তারপর আশেপাশে থেকে ভাই ব্রাদার আসে, সব ধরনের লোক আছে এখানে। বিশেষ করে মনে করেন আমি নিজে রান্না করি, নিজে বিক্রি করি, নিজের হাতে সবকিছু করি, আমার কোনো স্টাফ লাগে না। আল্লাহর মাল দুই ছেলে আছে সাথে থাকে, এক সহযোগিতায় ভালো চলতেছে সবকিছু বাসায়। আপনি আমার রান্নাঘর দেখতে পারেন, আমার রান্নাঘর পরিষ্কার না ময়লা, আপনি যখন মন চায় যায় দেখতে পারবেন। সবকিছু কাজ করি, রুমে আছে দুইটা আলাদা। এটার প্রাইস 30 টাকা, 30। একটা ডিম, খিচুড়ি, ভর্তা।
আর এই মুগলাইটা হলো 20 টাকা। এই দেন কত ডিম মুগলাইয়ের ভিতরে। এটা নতুন নাম আইছে, আপনারা যদি খাইতে মন চায় চলে আসবেন। ভাই একটা ডিম দা আমি দুইটা মুগলাই বানাই, একটা ডিম দা দুইটা মুগলাই বানাই, 20 টাকা পিস বিক্রি করি। অধিকাংশ পার্সেল যায়, প্রায় আমার 250 পিস 300 পিস মুগলাই চলে, পার্সেল যায়। খাবার আল্লাহর রহমতে যা আছে আছে, একটার পর যা থাকবো ফ্রি। আপনি আশেপাশে জনগণকে জিজ্ঞাসা করবেন, রাতের একটার পর যদি থাকে আমরা পলিথিনে বইরা আমাদের মতো অসহায় যারা আছে তাদের হাতে দিয়ে দিই। আল্লাহ এখনো আল্লাহর রহমতে ভালো রাখছে। ওই তিনটা জিনিস আল্লাহর কাছে চাই, জনগণের সেবা, খেদমত, আর আমার সংসার নিয়ে যাতে আল্লাহ আমার ভালোভাবে চালায়, আমি যেন সবার সাথে মিশা থাকতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমার মহল্লাবাসী ভালোবাসে। দোকান ভাড়া লাগে না, শুধু আমার লাইট বিল লাগে আর এই ফ্যান বিল লাগে। এই দেখেন এই মুগলাইটা আলাম মুগলাই দিয়ে চিকেন বেচি 40 টাকা। এই যে এটা, এই যে একটা বডি চিকেন আর একটা মুগলাই 40 টাকা, এটার প্রাইস মাত্র 40 টাকা।
4 বছর আগেও 40 টাকায় ছিল ডিম পোলাও, তো এখন এত কমে আবার জিনিসের দাম তো বেশি।
এখনো আছে আল্লাহর রহমতে। ভাই আল্লাহ চালাইতেছে, আমরা চলতেছি। আমাদের একটাই সমস্যা, একটু ঝড় বৃষ্টি এলে বিপদ হয়, না হলে এমনি আমরা ভালো আছি। আল্লাহ যতদিন রাখে ভাই, যতদিন আল্লাহ রাখে আপনাদের খেদমত করতে পারি, যতদিন জান ভালো থাকে আছি। 70% মাদ্রাসার স্টুডেন্ট, 20% মহল্লাবাসী, 10% জনগণ।
সেলিম ভাই, এরকম খাবার কয়টা পর্যন্ত চলবে?
এই 10টা 11টা পর্যন্ত আল্লাহর রহমতে চলে।
11টা পর্যন্ত আসলে খাবার পাওয়া যাবে?
হ্যাঁ, 10টা 11টা পর্যন্ত আসতে পাবেন।
আপনি যেভাবে ব্যবসা করতেছেন, অনেকে এভাবে করতে চায়, সেক্ষেত্রে কি কি করা লাগবে?
প্রথমে আপনার আল্লাহর নাম লয়ে আপনি নামবেন, সৎ থাকতে হবে। ব্যবসার মূলধন হলো সৎ। আপনার দেখা গেছে বেচে কিনা একটু বেশি, আপনি কাস্টমার দেখে কমায় দিয়েছেন, পরের দিন ওই লোক আর আসবে না। সবচেয়ে বড় কথা, আমার আল্লাহ আমার অনেক দেয়, আমি সৎভাবে আছি। আপনি যদি হালালভাবে ব্যবসা করেন, আল্লাহই আপনার দিব। একজন মানুষ আপনার 10,000 টাকা দিলে শেষ হয়ে যাব, আল্লাহ আপনারা দিব, কোনোদিন শেষ হইব না। আপনি আল্লাহর কাছে চান। আর একটা মানুষের তো আপনি 200 টাকা আনেন, ফেরত দেওয়া লাগবো। আল্লাহর থেকে চাই আনলে কোনোদিন ফেরত দেওয়া লাগবো না। এইভাবে চলেন, আল্লাহ আপনারা চালাইবো। সারা পৃথিবী আল্লাহ চালায়, তা আল্লাহ আপনারা কেন চালাইতে পারবো না? আপনারা অবশ্যই চালাইতে পারবো। আপনি আল্লাহর রাস্তায় নামেন, আল্লাহর নাম নিয়ে ব্যবসা করেন, বিসমিল্লাহ কইরা দেখবেন আল্লাহ ব্যবসা বরকত দিব। আমি এখানে 13 বছর, 13 বছর কি বাড়ি এলাম, আমার এক মাসের ঘর ভাড়া মাফ করছে, আমার বাল বাচ্চা এক মাস না খাইয়া রয়েছে, আল্লাহ খাওয়াইছে, যেভাবে খাক আল্লাহ খাওয়াইছে। একটা ডিম খিচুড়ি 30 টাকা বেচি, এর মধ্যে আপনারা বলতেছেন অনেক লাভ, অনেক লাভ না, সীমিত পরিমাণ লাভ, এটা দিয়ে আল্লাহ আমারে চালায়। আর আল্লাহর কাছে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসায় অনেক লক্ষ লক্ষ ছাত্র মাওলানা হয়ে গেছে, আর লক্ষ লক্ষ মাওলানা আমার হাতে ঝালমুড়ি খাইছে, খিচুড়ি খাইছে, তরকারি খাইছে, এরাই আমারে ভালোবাসে। আল্লাহর রহমতে আপনার আশেপাশে যারা আছে তারা যদি আপনারা দোয়া করে খাবার খায়া, এমনি আপনার বরকত হবে। তা আমি কি না খেয়ে রয়েছি, আল্লাহ আমারে চালায়।
চালানের মালিক আল্লাহ, আর আমি সবসময় মনে করি দেওয়ার মালিক আল্লাহ।
4 বছর আগে যেই প্রাইসে খাবার খাইছি জিনিসের দাম অনেক বাড়ছে, কিন্তু এখনো সে ওই প্রাইসে খাবার বিক্রি করতেছে।
দাওয়াত রইল, আপনারা আমার কাছে আসবেন, আপনাদের কিসমতে যা আছে তাই খাবেন। মাত্র 20 টাকা দামের একটা মোগলাই খাইলে আপনার টাকা কমবে না।
সেলিম ভাই, কোনো কি রেস্টুরেন্ট টেস্টুরেন্ট দেওয়ার পরিকল্পনা আছে?
না, আল্লাহ যেভাবে রাখে, street food one time one টাইমই, এখানে না পারি আরেক জায়গায়, আরেক জায়গায় না পারি আরেক জায়গায়।
এখানে অল্প দামে অনেক ভালো খাবার পাওয়া যাচ্ছে। বিশেষ করে আমি মোগলাই এবং খিচুড়ির ভালো ভক্ত। প্রত্যেকদিন আমার মোগলাই খাওয়া হয় এবং খাবারের স্বাদও অনেক অনেক বেশি। তবে এত কম দামে মানে আমার মাঝে মাঝে কেমন যেন লাগে, এত কম দামে কিভাবে সম্ভব? আমি প্রত্যেকদিন খাই, এটাই প্রমাণ।
সত্যি অনেক মজা, এত কম দামে অন্য কোথাও পাবেন না।
3 বছর আগে যে পরিমাণ খাবার দিচ্ছেন যেই দামে, এখনো কি সেই পরিমাণে খাবারটা দেন কিনা, ওই দাম কিনা, এটা অনেকের কাছে প্রশ্ন ছিল, তাই আমরা আবার
হ্যাঁ, ওই পরিমাণ ওই প্রাইস আমরা কোনোটা চেঞ্জ করি নাই। দেখেন ডিম পোলাও 40 টাকা আগের দামই আছে। আর এই নতুন খাবারটা একটা চিকেন একটা মুগলাই সস 40 টাকা। যদি আপনি চিকেন না খান, শুধু মুগলাইটা খান 20 টাকা। এটা আমি এক সপ্তাহ যাবত নামাইছি, আপনারা একজন একবার এসে চেক করেন যে এটা 20 টাকা দামের খাবার কিরকম মান। শুধু মান চেক করার জন্য আপনাকে দাওয়াত দিছি, বিক্রি করার জন্য না। চিকেন সিঙ্গেল 20 টাকা, এই যে এক পিস চিকেন 20 টাকা, এই যে এই চিকেনটার মূল্য 20 টাকা।
পানির দামে খাবার পাওয়া যায় যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার এদিকে। হাফ লিটার পানি কিনতে গেল 20 টাকা, 1 লিটার পানি কিনতে গেল 30 টাকা পড়ে, সে জায়গায় মাত্র 20 টাকায় মোগলাই পাওয়া যায়।
আল্লাহর রহমতে কোনোদিন 800 হয়, কোনোদিন 1000 হয়, ঝড় বৃষ্টি হইলে একটু কম হয়।
সাপ্তাহিক তো কোনো বন্ধ নাই।
না, এমনি শরীর স্বাস্থ্য খারাপ থাকলে ছুটি কাটাই, আবার ঢাকার বাইরে কাজে গেলে বন্ধ থাকে।
মাঝখানে ইলিশ মাছ দেখছিলাম,
ইলিশ মাছের সেদিনে আমরা নামাই। হ্যাঁ, গাজীপুর কাজে যাই আপনার বেশিরভাগ, কালীগঞ্জ, ওইখানে আমার পার্মানেন্ট কাজ হয়। ওই গ্রামটার মধ্যে আমি অনেক রান্না করি, প্রায় এক গরু আলাম রান্না করি ওইখানে গেলে।
সঠিক ঠিকানাটা কি?
যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার কুতুবখালী যাত্রাবাড়ি বড় মাদ্রাসা খালপাড়, এটা খেয়াল রাখতে হবে, খালপাড় বড় মাদ্রাসা, কুতুবখালী খালপাড় যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা এটা।
আগে তো মুড়ি বিক্রি করতেন, মুড়ি নাই তো এখন।
না, মুড়ি একটানা 9 বছর বিক্রি করছি, এখন আপাতত এগুলো বিক্রি করছি। আল্লাহ আমার সাহায্য করে, আল্লাহ যদি আমার সাহায্য না করতো আমি একটা ডিম 10 টাকা বিক্রি করতে পারতাম না, একটা খিচুড়ি 20 টাকা বিক্রি করতে পারতাম না। কারণ আল্লাহর সাহায্য ছাড়া এগুলো করা সম্ভব না। আপনি যত টাকার মালিক হন করতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না থাকে। 13 বছর ধরে এখানে দাঁড়ায় আছি।
প্রতিদিন শত শত মানুষ এখানে আসে এই খাবার খাওয়ার জন্য। কারণ হচ্ছে এখানে যে খাবারটা পাওয়া যায় দাম তো একদমই রিজনেবল। স্ট্রিট ফুডে আমরা অনেক জায়গায় খাবার খাই, কিন্তু এত কমে আমরা কোথাও খাবার পাই নাই।
কাস্টমারটা পোলাও খাইছে, এখন হাফ খিচুড়ি খাবে।
10 টাকারও খিচুড়ি আছে।
হ্যাঁ, এই যে হাফ, উনি পোলাও খাইছে, এখন তো ফুল খাওয়া সম্ভব না, হাফ দিলাম 10 টাকা।
এটার প্রাইস মাত্র 10 টাকা।
রাতে আমরা নাস্তা করি এখান থেকে, গেনি খাওয়া হয়, মাদ্রাসা পোলাপান আমরা সবাই খাই। 20 টাকা নিলে আমরা দুজনে খেতে পারি।
দুইজন খাওয়া যায় 20 টাকার খাবার।
হ্যাঁ হ্যাঁ, আমি না, এলাকাবাসী সবাই আসে। আমি কি কামে পরিচয়, আপনি একবার খেয়ে দেখেন।
ভাই আমরা বাসাবো থেকে আসছি, ঠিক আছে?
বাসাবো থেকে আসছেন এইখানে
না, আমার ফ্রেন্ডে জাস্ট খাওয়ানোর জন্য এখানে আনছে। ও বাসাবো থেকে আসছে, আমি এখানে কাজ থাকি।
দেখছেন ভাই, আমি বললাম না।
টেস্টের মান আর কোয়ালিটি খুবই ভালো, আর ওদের সার্ভিসও খুবই ভালো। আর যদি অনেকের টাকা পয়সা থাকে না বা একটা ব্যবহার কখনো কোনো কথা বলে না। আমাদের মাদ্রাসায় কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা টাকা পয়সা থাকে না, অ্যাবিলিটি থাকে না বা টাকা না দিয়েছে, তাদের কখনো বেজ্জতি বা অপমান করে না, ঠিক আছে? তাদের সুযোগ দিচ্ছে যে বাবা টাকা নেই, নেক্সট টাইম দিয়ে যাও।
আজ যেমন দাঁড়া পড়বে।
টাকা না দিলেও তাদের পরবর্তী কিছু বলে না। ভাই আমার কাছে মনে হয় না কিভাবে এটা সেল করে, মানে এই কম দামে এত ভালো খাবার কেউ দিতে পারবে না। আপনি একটা খাবার ধরেন, কিছু বলবে না, জাস্ট জিজ্ঞাসা করে কয় টাকা খাইছেন, বিশ্বাস তো একটা বিষয়।
ওই সেলিম ভাই, আমার 20 টাকা খিচুড়ি দেন তো।
চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আপনি যদি নিজেও দোকান দেন এত বিশ্বাস করবেন না। বাবা কয় টাকা খাইছে এটুকু জিজ্ঞাসা করে, মানে এরা এটা খাইছেন এটাও কৈফিয়ত জিগায় না।
এই খাবারটা খাওয়ার জন্য কি দূর থেকে আসা উচিত?
হ্যাঁ, অবশ্যই একবার ট্রাই করা উচিত। খাবার মান অবশ্যই ভালো।
আমার বাম সাইডে দেখতে পারতেছেন কি পরিমাণ ক্রাউড, এই পরিমাণ ভিড় আমি 3 বছর 4 বছর আগেও যা দেখছি এখনো সেমই আছে। এখন বরং মানুষ আরো দূর দূরান্ত থেকে আসে এখানে এই খাবারটা টেস্ট করার জন্য। সবার একটাই প্রশ্ন, এত কমে কি খাবার পাওয়া যায়, আদৌ কি সম্ভব? দেখেন আলু আছে বিরিয়ানির সাথে, পরিমাণটা দেখেন। যদি আমি শুধু 30 টাকার বিরিয়ানি চিন্তা করি, 30 টাকায় কি এত পরিমাণে বিরিয়ানি দেওয়া সম্ভব? এই হচ্ছে পরিমাণ 30 টাকার বিরিয়ানি। যদি চিকেন দিয়ে নেন তাহলে হচ্ছে 50 টাকা, ডিম দিয়ে নিলে হচ্ছে 40 টাকা। আলু আছে, অনেক পরিমাণে আলু আছে বিরিয়ানির পাশাপাশি। অসাধারণ, সত্যি অসাধারণ। ভর্তা দিয়ে এরকম ভর্তা পাবেন আনলিমিটেড, ডাল ভর্তা, মুসুরির ডাল ভর্তা। এইরকম প্যাকেজ ঢাকা শহরে এই দামে আর কোথাও দেখছেন কিনা আমাদেরকে অবশ্যই জানাবেন। এতটাই টেস্ট আর এতটাই রিজনেবল প্রাইস যে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই খাবারটা খাওয়ার জন্য, না খেলে বুঝবেন না। চিকেনটাও যথেষ্ট ফ্লেভারফুল। আপনি আমাকে একটা কথা বলেন, এখানে যে খাবারটা দেখতেছেন পরিমাণটা কি আমার বেশি দিছে না একই দিছে?
পরিমাণটা একদম পুরো অ্যাকুরেট। আমাকে যা দিয়েছে এখানেও তাই আছে।
সবাইকে এই পরিমাণ দেয়? এই পরিমাণ কি ডিম দেওয়া হয় এই জায়গায় 20 টাকার মোগলাইতে?
জি।
সেলিম ভাই, 20 টাকার মোগলাই তো এই জায়গায় নাকি ভুলে 40 টাকার দিয়া দিলেন?
20 টাকা। হ্যাঁ 20 টাকা। না 20 টাকা। আপনি জনগণকে জিজ্ঞাসা করবেন 20 টাকা। আপনার সামনে বাঁচতাছি, বালতি ভরা ডিম আছে, এই যে ডিমের মহাজন, যাদের থেকে ডিম কিনি, সব আশেপাশে আছে।
এই যে দেখেন ডিম, পরিমাণ প্লাস ডিম সবকিছু মিলে আমার কাছে এটা মনে হচ্ছে 20 টাকায় একদমই কম। এই সসটাও হচ্ছে আনলিমিটেড,
নেবেন
খুবই মজা। মাত্র 20 টাকায় এই মোগলাই খেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে সেলিম ভাইয়ের দোকানে।
তিনটা মোগলাই সাজবে, তিনটা মোগলাই সাজবে,
এখানে একটু আগে এটা ভরা ছিল মোগলাই, 5 মিনিটও হয় নাই, 5 মিনিটের মধ্যে সব মোগলাই শেষ হয়ে গেছে।
সস বাড়াই দিও। তিনটা মোগলাই পারছেন 60 টাকা দেন, তিনটা মোগলাই 60।
তো এইরকম মোগলাই কিন্তু রাত 10টা পর্যন্ত বিক্রি হতেই থাকে।
হ্যালো,
ভাই, কত মোগলাই বিক্রি হয় প্রতিদিন?
আপনার 300 মোগলাই 8টা বাজে শেষ হয়ে যায়।
300 মোগলাই বিক্রি হয় প্রতিদিন, 8টার মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, 8টা বাজে শেষ।
ভিডিও এখানে শেষ করতেছি। এরকম আরো ভিডিও দেখতে পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এত পরিমাণ ক্রাউড, এত কম দামে খাবার, প্লাস টেস্টও যে এত ভালো, এটা ভাই ইনসেন লেভেলে। ঢাকা শহরে কোথাও আপনি যে কোনো স্ট্রিট ফুডে খান, এই খাবারগুলো এই পরিমাণে এত কমে কোথাও পাবেন না, শুধুমাত্র সেলিম ভাইয়ের দোকানেই পাবেন। মানবতার ফেরিওয়ালা সেলিম ভাইয়ের দোকানেই পাবেন। Thank you so much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।